সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এল সিস্টেম নতুন একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটি কম খরচে করার জন্য তিনটি রুমের মধ্যে তিনটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। বেলকনির মধ্যে সম্পূর্ণ টিন সিট করা হয়েছে। আপনি চাইলে আরসিসি ছাদ করতে পারেন। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনি যদি এরকম এল সিস্টেমের একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ পনেরো ফিট ছয় ইঞ্চি। বেলকনির উপরে টিন সিট করা হয়েছে। আপনি চাইলে আরসিসি ছাদ দিয়ে করতে পারেন। তিনটি রুমের মধ্যে তিনটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। যেহেতু বাড়িটি কম খরচে করতে হবে, যার কারণে প্রত্যেকটা রুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। বেলকনির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, সেটা আপনারা দেখতে পারছেন। বাড়িটি অনেক কম খরচে করা হয়েছে। সম্পূর্ণ মালামাল খরচ দিলে আপনি বুঝতে পারবেন। বেলকনির বাম পাশে করা হয়েছে প্রথম বেডরুম। এটা হয়েছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। প্রথম রুমের মধ্যে একটি জানালা করা হয়েছে। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বেলকনির ডান পাশে একটি কিচেন রুম করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হয়েছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট তিন ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। দ্বিতীয় রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে এখানে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। দ্বিতীয় রুমের সামনে সাত ফিট উপর একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আপনি অবশ্যই একটি করে শেল দিয়ে দিবেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। এখানে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। বাড়িটি কম খরচ করার জন্য টয়লেটের ভিতরে কোনো টাইলস করা হয়নি। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট এবং প্রস্থ পাঁচ ফিট। এখানে পাঁচ ফিট পর্যন্ত সিমেন্টের নেট ফিনিশিং করা হয়েছে, কোনো ধরনের টাইলস করা হয়নি। আপনি চাইলে অবশ্যই টয়লেটের ভিতরে টাইলস করতে পারবেন। আমরা সম্পূর্ণ বাড়ির ভিতরে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে বাড়িটি কিভাবে করা হয়েছে। এবং ভিডিও লাস্টে আমরা এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব।
এখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। প্রত্যেকটা রুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় রুমের মধ্যে একটি করে অ্যাটাচ টয়লেট করা হয়েছে। বাড়িটির সালের মধ্যে টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেখানে অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন। এখানে করা হয়েছে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট এবং প্রস্থ পাঁচ ফিট। যেহেতু টয়লেট এবং ওয়াশরুম একসাথে করা হয়েছে, যার কারণে টয়লেটের সাইজ অনেক বড় করে করা হয়েছে। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুমের ভিতরের ডিজাইন। যেহেতু এই বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে, অতএব আপনি যদি এল সিস্টেমে একটি টিন শেড বাড়ি করতে চান তাহলে এই বাড়িটি দেখতে পারেন। বাড়িটির সালের মধ্যে সবুজ কালারের টিন ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে শুধুমাত্র একটি রুমের মধ্যে একটি স্টিলের জানালা ব্যবহার করা হয়েছে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট, প্রস্থ বাম পাশে করা হয়েছে উনত্রিশ ফিট এবং ডান পাশে একুশ ফিট। বাড়িটি আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ পনেরো ফিট ছয় ইঞ্চি। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট এবং প্রস্থ পনেরো ফিট ছয় ইঞ্চি। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট তিন ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। দ্বিতীয় রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট এবং প্রস্থ পাঁচ ফিট। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট তিন ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। তৃতীয় রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় রুমের মধ্যে একটি করে অ্যাটাচ টয়লেট করা হয়েছে। আপনি অবশ্যই ব্যালকনির যে কোনো এক পাশে একটি কমন টয়লেট দিয়ে দিবেন, তাহলে অনেক ভালো হবে। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট এবং প্রস্থ সাত ফিট ছয় ইঞ্চি। এই বাড়িটি আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে তেরো হাজার, প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে তেরো হাজার ইটের দাম লাগবে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো ষাট প্যাক, প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে একশো ষাট প্যাক সিমেন্টের দাম লাগবে চৌরাশি হাজার আটশো টাকা।
বালি লাগবে নয়শো পঞ্চাশ ফুট, প্রতি ফুট বালির দাম আশি টাকা হলে নয়শো পঞ্চাশ ফুট বালির দাম লাগবে ছিয়াত্তর হাজার টাকা। কুয়া লাগবে তিনশো ফুট, প্রতি ফুট কুয়ার দাম একশো তিরিশ টাকা হলে তিনশো ফুট কুয়ার দাম লাগবে উনচল্লিশ হাজার টাকা। রড লাগবে চারশো কেজি, প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে চারশো কেজি রডের দাম লাগবে আটত্রিশ হাজার টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে সত্তর হাজার টাকা, টিনের সাথে কাঠ লাগবে পঁয়ষট্টি হাজার টাকা। বাড়িটির মেন গেট এবং বেলকনির গ্রিল সহ লাগবে বাইশ হাজার টাকা। স্টিলের দরজা লাগবে চারটি, একটি দরজার দাম ছয় হাজার টাকা হলে চারটি দরজার দাম লাগবে চব্বিশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি, একটি দরজার দাম চার হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে আট হাজার টাকা। স্টিলের জানালা লাগবে চারটি, একটি জানালার দাম ছয় হাজার টাকা হলে চারটি জানালার দাম লাগবে চব্বিশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে বিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে পনেরো হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে পঁচিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে সাত হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে ছয় হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো আট লাখ চোদ্দ হাজার আটশো টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।